বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্র, নতুন বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার জন্যে বাংলাদেশ জাতীয় সংসদের যে সদস্য আমি নির্বাচিত হয়েছি, জাতীয় সংসদের মাধ্যমে সেই মানবিক ন্যায় ইনসাফ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্যেই আমি মূলত ভূমিকা রাখব। আমার বাগেরহাট এক, ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীর জনগণের কল্যাণে যথার্থ ভূমিকা রেখে এই অঞ্চলকে মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত এবং একটি উন্নয়নের রোল মডেল হিসাবে কিছু কার্যক্রম ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি, সেটি বাস্তবায়ন করার প্রত্যাশা ব্যক্ত করছি।